আসছে নতুনধারাবাহিক অন্নপূর্ণার লক্ষ্মীরা। স্বস্তিকার সাথে জুটি বাঁধছেন টেলিপাড়ার এই জনপ্রিয় নায়ক। জী বাংলায় আসছে ফের আরও এক নতুন মেগা অন্নপূর্ণার লক্ষ্মীরা। কোন স্লটে আসবে এখনও জানা যায়নি, তবে এই ধারাবাহিকের হাত ধরে ফিরছেন জনপ্রিয় নায়ক ও নায়িকারা। গল্পে একাকী মায়ের গল্প দেখা যাবে। মায়ের ভূমিকায় থাকছেন সোমা বন্দ্যোপাধ্যায়। তিন মেয়ের জন্মের পরেও ছেলের জন্ম না দিতে পারায় অন্নপূর্ণার স্বামী তাকে ত্যাগ করেছে। তিন মেয়ের ভূমিকায় রয়েছেন অভিনেত্রী SwastikaGhosh, যাকে আপনারা অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের দীপার চরিত্রে দেখেছেন। থাকছেন ঈপ্সিতা মুখোপাধ্যায় এবং আরেক মেয়ের ভূমিকায় কে থাকছেন তা এখনও জানা যায়নি। ধারাবাহিকের মুখ্য চরিত্রে দেখা মিলবে স্বস্তিকাকেই, আর তার বিপরীতে দেখা যাবে jagadhatri ধারাবাহিকের নায়ক সৌমদীপ মুখার্জিকে। এই প্রথম স্বস্তিকা আর সৌমদীপের জুটি দেখা যেতে চলেছে। বহু বছর আগে তাদের এক বিজ্ঞাপনে কভার পেজে জুটিতে দেখা যায়। এবার দেখার বিষয় টেলিপাড়ায় এই দুই নায়ক নায়িকার জুটি কতটা প্রভাব ফেলে। জি বাংলায় আসন্ন স্বস্তিকা আর সৌমদীপের এই সিরিয়ালটার গল্প কেমন হতে চলেছে। গল্পের শক্ত ভিত হলো একজন মায়ের সাহস, ভালোবাসা আর ত্যাগ। সোমা ব্যানার্জির চরিত্রটা সে এইরকম এক মা, সংগ্রামী, আত্মমর্যাদাশীল এবং অদম্য মানসিকতার শক্তির প্রতীক। জীবনের নানা বাধা, সমাজের কুসংস্কার আর একা হাতে সংসারের দায়িত্ব, সব কিছুর মাঝেও তিনি কখনো ভেঙে পড়েন না। তার কাছে মেয়েরাই তার শক্তি, তার স্বপ্ন, তার বেঁচে থাকার প্রেরণা। বড় মেয়ে ঈপ্সিতা শান্ত, দায়িত্বশীল এবং ত্যাগী। পরিবারের বড় মেয়ে হিসেবে ছোটদের আগলে রাখা, মায়ের কষ্ট বোঝা এবং নিজের ইচ্ছাকে পেছনে ফেলে পরিবারের পাশে দাঁড়ানো তার এই জীবনের মূল মন্ত্র এটাই। ঈপ্সিতা পরিবারের নির্ভরতার প্রতীক, যার রান্নার হাত খুব ভালো। মেজ মেয়ে গল্পের নায়িকা স্বস্তিকা সাহসী, প্রতিবাদী এবং ন্যায়পরায়ণ। অন্যায় দেখলেই চুপ করে থাকতে পারে না। সমাজের কুসংস্কার, বৈষম্য ও নারীর প্রতি অন্যায়ের বিরুদ্ধে সে সবসময় সোচ্চার। স্বস্তিকা যেন পরিবর্তনের কণ্ঠস্বর। ছোট মেয়ে প্রিয়দর্শিনী চঞ্চল, প্রাণবন্ত এবং খেলাধুলায় দারুণ পারদর্শী। মাঠে তার আত্মবিশ্বাস যেমন উজ্জ্বল, তেমনি জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে হাসি মুখে গ্রহণ করার ক্ষমতাও তার বিশেষ গুণ। সে পরিবারের আনন্দ, আশার আলো এবং ভবিষ্যতের স্বপ্ন। নায়ক saumodip ন্যায়পরায়ণ, দৃঢ়চেতা এবং অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন। স্বস্তিকার সাহসী প্রতিবাদ দেখে তার প্রতি গভীর শ্রদ্ধা জন্মায়, আর সেই শ্রদ্ধাই ধীরে ধীরে ভালোবাসায় রূপ নেয়। তাদের সম্পর্ক গড়ে ওঠে ন্যায়, সম্মান ও আদর্শের ভিত্তির ওপর।
এই ধারাবাহিকটির জন্য কে কে এক্সাইটেড তা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে Piu14 পেজটি ফলো করুন।